হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরবটি, গাজর, পেঁপে দিয়ে মজাদার একটি লোভনীয় ভাজির রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর শেয়ার করতে চলে এসেছি বরাবরের মতো মিশুস ফুড ফ্লেভার থেকে আমি মিশু। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনারা অবশ্যই ভালো আছেন, দোয়া করছি। তো আজকে এই মজাদার মিক্স ভাজিটি দেখতে যতটা লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু দারুণ হয়েছে। আমি টেস্ট করে দেখেছি। আর এই মজাদার মিক্স ভাজিটি গরম গরম রুটি পরোটার সাথে খেতে কিন্তু অসাধারণ। তো এই মিক্স ভাজিটি করার জন্য আমি যেসব উপাদান এখানে আমি অ্যাড করেছি তা হলো, আমি এখানে গাজর, পেঁপে এবং বরবটি নিয়েছি সবগুলো মিলে চারশো গ্রামের মতো। তো আমি এগুলো সবগুলো ছোট ছোট করে কিউব করে কেটে নিয়েছি। আর এই ধরনের মিক্স ভাজিটি বিশেষত এই ধরনের কিউব করে কেটে ভাজি করলে কিন্তু দেখতে যেমন সুন্দর লাগে, খেতেও ভালো লাগে। যাই হোক, আমি চুলায় এখন একটি প্যান বসিয়ে দিয়ে দিয়েছি রান্নার তেল। তেলটুকু গরম হওয়ার পর দিয়ে দিয়েছি পাঁচফোড়ন আধা চামচ পরিমাণ, তারপর চিলি ফ্লেক্স দিয়েছি আধা চামচ পরিমাণ। এরপর এখানে আমি দিয়েছি বাটা মশলা, অর্থাৎ আমি এখানে সরিষা বাটা, বাদাম বাটা, এরপর রসুন আদা বাটা সবগুলো এক চামচ পরিমাণ দিয়েছি। এরপর আমি এখানে সামান্য পানি অ্যাড করে দিচ্ছি। সবগুলো দিয়ে আমি খুব ভালোভাবে এটি কষিয়ে নেব। আর এই ধরনের বাটা মশলা দিয়ে ভাজি অথবা যে কোনো রান্নায় আপনি ব্যবহার করলে কিন্তু খেতেও অসাধারণ মনে হয়। তো আমি এখানে দিয়ে দিয়েছি আধা চামচ পরিমাণ হলুদের গুঁড়ো, রাঁধুনি পাঁচফোড়নের গুঁড়া দিয়েছি আধা চামচ পরিমাণ। এরপর সামান্য পানি দিয়ে আবারও একটু ভালোভাবে নেড়ে চেড়ে দেব। দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়ো আধা চামচ পরিমাণ। যেহেতু আমি এখানে কাঁচামরিচ বাটা দিয়েছি এবং ফালি করা কাঁচামরিচ ব্যবহার করেছি, তাই এখানে আমি লাল মরিচের গুঁড়োটি তেমন বেশি অ্যাড করিনি। সব কিছু দিয়ে আমি কষিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা সবজিগুলো। সবজিগুলো দিয়ে আমি কিন্তু খুব ভালোভাবে মিক্স করে নেব, কারণ ভালোভাবে মিক্স না করলে এর ভেতরে মশলাটুকু ঠিকভাবে প্রবেশ করবে না। তাই এটি খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। একটু সময় নিয়ে ভাজিগুলো সিদ্ধ করতে হবে।
মিক্স এই ভাজিটি আমার সিদ্ধ হয়ে গিয়েছে। দেখুন, এর কালার কিন্তু একটুও চেঞ্জ হয়নি। আমি এখন একটু প্লেটে কিছুটা এই ভাজিটুকু উঠিয়ে নিচ্ছি আর এটি পরিবেশন করব গরম গরম রুটি আর পরোটার সাথে। অসাধারণ অসাধারণ হয়েছে এই ভাজিটি। তো আপনারা তো অবশ্যই বাসায় ভাজি তৈরি করে খান, তবে এই প্রসেসিংয়ে এই ধরনের বাটা কিছু মশলা দিয়ে ভাজি করলে এর স্বাদ যে একটু ডিফারেন্স হয়, তা আপনারা অবশ্যই এই প্রসেসিংয়ে তৈরি করলে আপনারা এই স্বাদটুকু উপলব্ধি করতে পারবেন। তো আশা করছি আজকের এই মজাদার মিক্স ভাজিটি আপনাদের কাছে ভালো লেগে, রেসিপিটি যদি আপনাদের কাছে এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই রেসিপির ভিডিওটি শেয়ার করে দেবেন আর এবং লাইক দিয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন।